হুন্ডাই I-20 গাড়ি, সেই গাড়িটি চিহ্নিত করা সম্ভব হয়েছে। বিস্ফোরণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, একাধিক আপডেট আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, কিছু সিসিটিভি ফুটেজ, কিছু সেই সময়ের ভিডিও। মানুষের মধ্যে আতঙ্ক কতটা গ্রাস করেছিল, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, এবং এই সেকেন্ডের মধ্যে ওই এলাকা যে পরিস্থিতি তৈরি হয় একেবারে ছত্রভঙ্গ হয়ে যায়, গাড়িগুলো এদিক ওদিক ছিটকে পড়তে থাকে, গাড়ির যন্ত্রাংশ ছিটকে পড়ে এবং স্থানীয় মানুষ, প্রত্যক্ষদর্শীরা যে কথা বলছেন, দেহাংশ ছড়িয়ে ছিটে দেখতে পান তারা। কি কি আপডেট এখনো পর্যন্ত উঠে আসছে একে একে সমস্তটা জানার চেষ্টা করব। নিউজ রুমে চলে যাব সরাসরি, এক্সিকিউটিভ এডিটর ইলমাস সৈয়দ রয়েছেন আমাদের সঙ্গে। ইলমাস,
দেখো দেবরতী, প্রথম যে আপডেট আসছে সেই আপডেটটা হলো এটি কোনো সাধারণ বিস্ফোরণ নয়, এটি একটি হামলা, এটি একটি আত্মঘাতী হামলা, fidayeen attack, it's a terror attack, terror fidayeen attack. এই যে ডাক্তার উমার, যে জঙ্গির কথা বলা হচ্ছে ডাক্তার উমার, সেই সিসিটিভি ফুটেজ আছে যেটা আমরা এই মুহূর্তে প্লে করছি। ঠিক লালকেল্লার পার্কিংয়ের নাকাতে এই সিসিটিভি ফুটেজটা ওঠানো হয়, সেখান থেকে এই সিসিটিভি ফুটেজ ক্যাপচার হয়। এই হচ্ছে সেই I-20 হুন্ডাই গাড়ি এবং এর ভেতরে যে চালকের আসনে বসে রয়েছে তার নাম হচ্ছে ওমার, ডাক্তার ওমার, পেশায় এরা ডাক্তার। এটা এই মুহূর্তে জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবার white collar module, white collar terror মডিউলের একটা পার্ট, যেখানে তারা শিক্ষিত সমাজে প্রতিষ্ঠিত মানুষদের র্যাডিক্যালাইজ করছে এবং পরে তাদেরকে নাশকতার ছকে ব্যবহার করছে। এই উমারই কিন্তু গতকাল 3টে বেজে 19 নাগাদ প্রথম, দুপুর 3টে বেজে 19 নাগাদ প্রথম লালকেল্লার পার্কিং লটে এই I-20 গাড়িটা নিয়ে ঢোকে। তারপর 3 ঘন্টা এই গাড়ি এবং ওমর লালকেল্লার পার্কিং লটেই ছিল। 6টা বেজে 30 মিনিট নাগাদ এই গাড়িটা লালকেল্লার পার্কিং লট থেকে বেরোয় এবং তারপর খুব আস্তে আস্তে সুভাষ মার্গের মেট্রো ট্রাফিক সিগন্যালের দিকে এটা এগোতে থাকে। ঠিক লালকেল্লার মেট্রো স্টেশনের গেট নাম্বার 1-এর কাছে এই উমার তার গাড়িতে বিস্ফোরণটি ঘটায়। এটাকে একটি ফিদাইন অ্যাট্যাক কিংবা আত্মঘাতী বিস্ফোরণ হিসেবে বলা হচ্ছে, যেখানে হয়তো সম্ভবত ওমারের প্রাণ গিয়েছে। সুইসাইড বম্বার হিসেবেই ওমার কাজ করছিল, এমনটাই প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে। এবং তারপর তার পরের ছবিটা, তার পরের কি কি ঘটেছে আমরা সবাই জানি। একবার সেই ছবিটা চালাতে বলবো। ঠিক যে মুহূর্তে চাঁদনি চক ব্যবসায়ী মণ্ডলের যে সিসিটিভি ক্যামেরা, তাতে ধরা পড়ছে বিস্ফোরণের মুহূর্তের ছবি। একবার সেই ছবিটা আমার সহকর্মীদের বলবো চালাতে। তীব্রতা দেখো, বিস্ফোরণের তীব্রতা দেখো, আমরা মার্ক করে রেখেছি সেই জায়গাটা যেখানে বিস্ফোরণটা হবে। বিস্ফোরণের তীব্রতা দেখো, 6টা বেজে 50 মিনিট হামলার মুহূর্তের সিসিটিভি ফুটেজ, বিস্ফোরণের তীব্রতাটা একবার দেখো। মানুষ নিজেদের মতো দাঁড়িয়ে রয়েছে, তারপর হঠাৎ করে বিস্ফোরণ।
একদমই সেই ছবিও আমরা দেখাচ্ছি আজকে দিনভর, সেদিকে নজর ডেফিনেটলি থাকবে। ইলমাজ, আর একটা বিষয়, তুমি কয়েকটা তথ্য এর আগে দিয়েছিলে, আবার যদি একটু শেয়ার করা সম্ভব হয়, গাড়ির মালিক, গাড়িটির হাত বদল, এগুলো সম্পর্কে আরেকবার যদি একটু তথ্য তুলে ধরো।
দেখো, গাড়িটি যেভাবে হাত বদল করেছে কিংবা গাড়ির মালিকের যেভাবে কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, এটা জঙ্গি মডিউলের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর। মানে আজকালকার দিনে জঙ্গি মডিউলরাও তাদের এসওপি ফলো করে, এটা তাদেরই এসওপি। একটি গাড়ি যেটা সালমান বলে একটি ব্যক্তি কিনেছে, সেই সালমানের থেকে এই গাড়িটি নদিম বলে একটি ব্যক্তির কাছে হস্তান্তরিত হয়। 2014 থেকে এই গাড়ির ট্রেস শুরু হয়, কিন্তু আরসি বদলালো না, গাড়িটার আরসি বদল হলো না। তারপর সেখান থেকে একজন উমার, কিন্তু উমারের মারফত গাড়িটি তারিক কেনে। এই উমার, তারিক এবং যে শব্বির যাকে গ্রেপ্তার করা হয়েছে, এরা কিন্তু সবাই পুলওয়ামার বাসিন্দা, একটা পুলওয়ামা যোগ রয়েছে। একই সঙ্গে যে দুজন ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে বিস্ফোরক নিয়ে, তারাও পুলওয়ামার বাসিন্দা। তাই এই মুহূর্তে এই সন্ত্রাসের ছক ঠিক কোথায় বসে কষা হয়েছিল, পুলওয়ামাতে নাকি ক্রস বর্ডার পাকিস্তানের আইএসআই হেডকোয়ার্টারে, নাকি ভাওয়ালপুরে জৈশ কিংবা লস্করের টেরার ক্যাম্পে, তা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন আছে। কিন্তু এইটা নিশ্চিত, এই তিনটে জায়গার কোনো একটা জায়গাতেই এই ছকটা কষা হয়েছিল। 26/11-র পর 10/11 ভারতের জবাব দেবে। অপারেশন সিঁদুর 1.0 আমরা দেখেছি, এবং এরপর রাজনাথ সিং থেকে শুরু করে প্রধানমন্ত্রী Narendra Modi সবাই একটাই কথা স্পষ্টভাবে বলেছেন, এরপর ভারতের মাটিতে কোনো নাশকতার ছক will be treated as an act of war, যুদ্ধের কার্যকলাপ হিসেবেই সেটাকে দেখা হবে, এবং দেখছিও আমরা সেভাবে। সেই হুঁশিয়ারি আজকে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আবার দিয়েছেন, রাজনাথ সিং আবার বলেছেন অপারেশন সিঁদুর কিন্তু শেষ হয়নি। এই মুহূর্তে পশ্চিম এবং পূর্ব সীমান্তে ভারতের তিন বাহিনী তারা মহড়ায় রয়েছে, অপারেশন ত্রিশূলে রয়েছে, অপারেশন মহাগজরাজে রয়েছে। যে কোনো মুহূর্তে এর প্রতিশোধ, এর বদলা নেওয়া হতে পারে। At least all three forces are on stand by. প্রধানমন্ত্রী Narendra Modi কি বলছেন একবার শুনবো।
बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था, विचार विमर्श चलता था।
जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। Will be brought to justice.
গতকাল সন্ধ্যায় লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনা এবং এই হুন্ডাই I-20 গাড়ি, যে কথা কিছুক্ষণ আগে ইলমাজ জানাচ্ছিলেন যে এই I-20 গাড়ির প্রথম মালিক মোহাম্মদ সালমান। ভাড়া করা বাড়িতে থাকতেন মোহাম্মদ সালমান। ভাড়া করা ফ্ল্যাটের মালিক, সেই ফ্ল্যাটের মালিক সুরেশ। সুরেশ যে কথা জানাচ্ছেন যে সালমান 2016 থেকে 2020 সাল পর্যন্ত এখানে ছিলেন। হুন্ডাই I-20 গাড়িটি তার ঠিকানায় নিবন্ধিত ছিল বলে জানাচ্ছেন তিনি। তিনি গাড়ির মালিকানা হস্তান্তর করেননি আর এখন তিনি ওই এলাকায় থাকেন না। স্পষ্টভাবে যেটা ফ্ল্যাটের মালিক, ওই যে ফ্ল্যাটটিতে সালমান সেই সময় ছিলেন বলে তিনি দাবি করেছেন, ফ্ল্যাটের মালিক সুরেশ যে কথা বলছেন যে 16 থেকে 2020 এই সময়কালের মধ্যে সালমান ওখানে থাকতেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি ওখানকার বাসিন্দা আর নন। সুরেশ কি বলছেন ফ্ল্যাটের মালিক, দেখুন।
यहाँ से खाली करके चला गया, वो यहाँ पे नहीं रहता था। 2016 से 2020 तक रहा था, 4 साल। अब यहाँ पे नहीं रहता।
सर, गाड़ी तो आपके नाम के रजिस्टर हुई थी,
गाड़ी थी हमारे नाम पे, उसने अपने नाम नहीं कराई, ट्रांसफ़र नहीं करी उसने।
वो कब से रहता था यहाँ पे?
2016 से 2020, 4 साल रहा था वो,
अच्छा, उसके बाद यहाँ नहीं रहा।
यहाँ नहीं रहा।
कारण क्या रहा कि यहाँ नहीं रहा, कहाँ रहने लग गया फिर?
ये वो सोना के पास बता दें, उसने अपना फ्लैट ले लिया खुद को।
तो आपने अभी तक उसका नंबर रजिस्टर क्यों नहीं चेंज कराया था?
कराया नहीं भी उन्होंने।
पर नाम तो आप ही की जो एड्रेस है।
नाम नहीं, एड्रेस तक है, नाम नहीं है हमारे, खाली घर का एड्रेस है। आरसी में जो घर का एड्रेस है।
आपका क्या भाई था वो?
हाँ जी, छोटा भाई
छोटा भाई, क्या नाम था?
दिनेश।
दिनेश।
কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কি বলেছেন শুনবো।
I extend my heartfelt condolences to all those who lost their lives in the tragic incident that occurred in Delhi yesterday. I pray To God to grant strength and solace to the bereaved families in this hour of deep grief. From this platform, I wish to assure my citizens that the country's leading investigative agencies are conducting a swift and thorough inquiry into the incident. The findings of the investigation will soon be made public. I want to formally assure the nation that those responsible for this tragedy will be brought to the justice and will not be spared under any circumstances.
Delhi বিস্ফোরণ নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতা অজয় রায়। কেন্দ্র দাবি করে অনুপ্রবেশকারী আসতে পারবে না, তারপরেও কিভাবে এই বিস্ফোরণ, প্রশ্ন অজয় রায়ের।
नहीं होगा। आप कहते हैं ना कि कोई घुसपैठिया नहीं आ सकता, कोई घुसपैठ नहीं हुई, कोई आतंक, कैसे घटनाएं घट रही हैं? ये घटना नहीं है। अभी कुछ दिन पहले पुलवामा में मारा, बच्चों को मारा, जो महीने 2 महीने 15-15 दिन की शादियां हुई थी, बेचारे वहाँ पर हनीमून पीरियड में गए थे, उन सबको मार डाला। उनकी पत्नियों के गोद में बच्चे, यहीं कानपुर का शुभम द्विवेदी बेचारा मार दिया गया, यहीं यूपी का मारा। तो मतलब पूरे समझ सकते हैं क्या हाल हो रखा है पूरे। उसके बाद भी आपने कहा हम सब ठीक कर देंगे। उसके पहले चुनाव के 2019 के चुनाव के पहले आप देख सकते हैं कि वहाँ पर घटना घटी पुलवामा में, क्या हुआ उसकी कोई जांच अभी तक कुछ नहीं आई। RDX कहाँ से आया, उसमें भी RDX use हुआ था। पूरा देश परेशान है, तबाह है, निर्दोष लोग मारे गए। अभी इस हत्या की जिम्मेदारी कौन लेगा? सीधे सीधे जिम्मेदार अमित शाह जी हैं। अमित शाह जी को तत्काल इस्तीफा देना चाहिए, इस्तीफा देकर घर जाना चाहिए।
বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলেছেন শুনবো।
দেখুন, এটা তো ইনকোয়ারি হচ্ছে, চলবে, ইন্টেলিজেন্স দেখবে, অনুসন্ধানের পরে বোঝা যাবে কাদের হাত আছে। আর যদি তাই হয়, সরকার সব কিছু করতে প্রস্তুত। যেটা হয়েছে খুবই দুঃখজনক, মৃত্যুও হয়েছে, অনেক দিন পরে এ ধরনের ঘটনা ঘটেছে। আমার মনে হচ্ছে যেভাবে টেররিস্ট অর্গানাইজেশনগুলোর উপরে সরকার তাদের থাবা বসাচ্ছে এবং টাইট করছে, এদের বেশ কিছু ওদের যারা ইনফরমার, কিংপিন ধরা পড়েছে, তাদের কাছে বিস্ফোরক পাওয়া গেছে, হাতিয়ার পাওয়া গেছে, তো তারা কিছু মানে বদলা নিচ্ছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, দেশের মানুষের নিরাপত্তার জন্য সরকার সব ব্যবস্থা করবে, প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
What has happened is very unfortunate. We have a strong democracy and a strong government which can deal with any such situation. Certainly, we will take all steps to ensure that there is safety and security for the people of India.
যারা সন্ত্রাসবাদীদের সমর্থন করে দেশে তাদের জায়গা নেই, প্রত্যেককে ঘটনার প্রতিবাদ জানানো উচিত। ঘটনায় জড়িত প্রত্যেকের কঠোরতম শাস্তির দাবি কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির।
दुर्भाग्यपूर्ण घटना है। सरकार ने बहुत गंभीरता से इसको लिया है और हमारी सरकार इस प्रकार की कृत्य करने वाले लोगों के खिलाफ कड़ी कार्रवाई करेगी और आतंकवाद को समर्थन करने वालों को इस देश में कोई जगह नहीं है। निश्चित रूप से सब लोगों ने उनका धिक्कार करना चाहिए और निरपराध लोगों की एक प्रकार से जो मृत्यु हुई है, मैं उनको श्रद्धांजलि अर्पित करता हूं और निश्चित रूप से जो दोषी होंगे उनके ऊपर कड़ी कार्रवाई।
সন্ত্রাসীরা দীর্ঘদিন ধরে দিল্লির দিকে নজর রেখেছিল। অপারেশন সিন্দুরের পর সন্ত্রাসীরা প্রতিশোধ নিতে চায়। বিস্ফোরণের পর কেন্দ্রীয় মন্ত্রী জিতেন রাম মাঝির মন্তব্য।
आतंकवादी तो बहुत पहले से दिल्ली पर लगा हुआ था, बीच में भी आया था कि आतंकवादी घुसा है यहाँ पर, बीच में घटना घटी थी, घटना घटते घटते लोग बचाया था। आज वो सफल हो गया होगा, इसलिए घटना घटा दिया होगा। वहाँ लगा हुआ है बाहर के आतंकवादी लोग। दिल्ली पर बहुत निगाहें थी आतंकवादियों का, क्योंकि आतंकवादियों को ऑपरेशन सिंदूर के माध्यम से उसको अड्डा को उड़ाया गया था, खत्म किया गया था, उसका वो लोग ले लेना था, बदला ले लेना चाहा था, तो उसी में इस तरह का कार्यक्रम चल रहा होगा।